হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে আমরা তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছো তাদের জন্য কিন্তু আজকে আমি অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে ডিএসসি এবং মাইনরের যে সাবজেক্টটা তোমরা রেখেছো পলিটিক্যাল সায়েন্স, তাদের আজকে পলিটিক্যাল সায়েন্সের অতি গুরুত্বপূর্ণ একটা পার্ট, সেটা হচ্ছে ফান্ডামেন্টাল ডিউটিস, মানে মৌলিক দায়িত্ব। ঠিক আছে, মৌলিক কর্তব্যগুলো যেগুলো রয়েছে বা মৌলিক দায়িত্বগুলো যেগুলো রয়েছে সেখান থেকে আজকে অতি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করবো, অবশ্যই এমসিকিউ। তো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের থেকে নোটস পত্র নেবে, ক্লাস করবে পরবর্তী সেমিস্টার বাই সেমিস্টার, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে পার সাবজেক্টের 199 রুপিস যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে, এবং যারা মেজর কোর্সে রয়েছে তাদের জন্য কিন্তু পুরো প্যাকেজিং ফি রয়েছে 1199 রুপিস। ঠিক আছে, তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথম প্রশ্ন, ভারতীয় নাগরিকদের পালনীয় মৌলিক কর্তব্যগুলি সংবিধানের কোন পার্টে বর্ণিত হয়েছে? এটা চতুর্থ ক পার্টে, বা এটা বলে এরকম ভাবেও লেখা থাকতে পারে PART part, Roman হরফের আই 4, তারপরে একটা এ, ঠিক আছে, তার মানে পার্ট মানে 6-এর এ পার্টে। দেন ভারতীয় নাগরিকদের পালনীয় মৌলিক কর্তব্য এর উল্লেখ রয়েছে সংবিধানের কত নাম্বার অনুচ্ছেদে? তাহলে এটা 51-এর এ, ঠিক আছে, 51-এর এ নাম্বার পার্টে। নেক্সট রয়েছে বর্তমানে ভারতীয় নাগরিকদের পালনীয় মৌলিক কর্তব্যের সংখ্যা কয়টি? সঠিক উত্তর হবে 11টি। নেক্সট রয়েছে সংবিধানে মৌলিক কর্তব্যের ধারণার অন্তর্ভুক্ত প্রধান কারণ কি? তাহলে বলতে হবে অসাংবিধানিক কার্যকলাপ থেকে মানে সংযত করা বা বিরত রাখা। নেক্সট বলছে কোন কমিটির সুপারিশ অনুযায়ী ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের ধারণা অন্তর্ভুক্ত হয়? এটা হবে স্বরণ সিং কমিটি। নেক্সট রয়েছে 11তম মৌলিক কর্তব্যটি কত নাম্বার সংবিধান সংশোধনীর মাধ্যমে সংবিধানের অন্তর্ভুক্ত করা হয়? এটা হবে 86তম, 86তম। ওকে, নেক্সট রয়েছে ভারতের সার্বভৌমিকতা, একতা এবং সহিংসতাকে সমর্থন ও সংরক্ষণ হলো কি একটি মৌলিক কর্তব্য, হচ্ছে সঠিক উত্তর। নেক্সট বলছে ভারতীয় সংবিধানের কোন অংশে প্রত্যেক নাগরিককে জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীতকে সম্মান জানানোর কথা বলা হয়েছে? এটা পার্ট 4-এর এ পার্টে। হ্যাঁ, নেক্সট বলছে 11তম মৌলিক কর্তব্যটি ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয় কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? এটা 86তম মানে 86তম। নেক্সট বলছে কততম সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক দায়িত্ব এ ধারণা ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে? এটা হবে 42তম। নেক্সট বলেছে কোন সালে ভারতীয় পার্লামেন্ট মৌলিক কর্তব্য সংক্রান্ত অংশটি সংবিধানে অন্তর্ভুক্ত করে? এটা হবে 1976 সালে। নেক্সট রয়েছে ভারতীয় সংবিধানে বর্ণিত মৌলিক কর্তব্যের ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? এটা হবে সোভিয়েত রাশিয়ার সংবিধান থেকে গৃহীত হয়েছে। নেক্সট প্রশ্ন, যখন ভারতের একজন নাগরিক ভারতীয় সংবিধানের বিভিন্ন প্রতিষ্ঠান এবং আদর্শে এবং জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধা পালন করেন, তখন তিনি কি? সঠিক উত্তর হবে তিনি তার মৌলিক দায়িত্ব পালন করেন। তো এই ছিল আজকের মানে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের সঙ্গে কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করেন, যেটা হচ্ছে ফান্ডামেন্টাল ডিউটিস বা মৌলিক কর্তব্য থেকে। তো স্টুডেন্টস, তোমাদের পরবর্তী ক্লাসটা আমি এমসিকিউটা নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে ক্লাস করবে, যুক্ত হবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.